Hello everyone, welcome back to my channel the Bong Pinky. তো তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো এই যে এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি, সবাইকে জানাই গুড মর্নিং। চা খেয়ে নিচ্ছি দিদি আর আমি। তো এই যে দেখেছো, চা খেয়ে নিয়ে আমি আজকে কিন্তু বেরিয়ে যাচ্ছি শিয়ালদা। তো কেন যাচ্ছি? তো আজকে হচ্ছে তোমার মানে অনেক কটা আমাদের জিনিস কেনার আছে। শিয়ালদায় শুনেছি কমে অনেক নাকি জিনিস পেয়ে যাবো, মানে নাইটি, বাচ্চাদের জামা টামা। তো সেই ক্ষেত্রে আমরা এখন যাচ্ছি, দিদি আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি। তো এখন আমরা শিয়ালদায় market এ যাব, কম প্রাইসে নেবো। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে বাসে উঠে পড়েছি কিন্তু, ঠিক আছে। আর দেখো আজকে সবাই ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক। তো যাই হোক, তো চলো শিয়ালদা থেকে নেমে পড়ে এবারে আমরা শিয়ালদায় নেমেই কিন্তু এই যে দেখো ঠান্ডা ঠান্ডা লস্যি খেয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ, তো প্রচণ্ড গরম লাগছিলো, শিয়ালদায় আসবো লস্যি খাবো না এটা তো হয় না, তো আগেই লস্যি খেয়ে নিচ্ছি। তো খেয়ে নিয়ে এবারে আমরা চলে যাবো একদম নাইটির ওখানে, মানে নাইটি যেখানে আমরা যেখানে মানে দেবো সস্তায় আমরা সেগুলোই নেবো। ফার্স্ট কিন্তু আমরা নাইটি নিয়ে নেবো। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, ওকে? তো গাইস আমরা ঠান্ডা ঠান্ডা লস্যি খেয়ে নিচ্ছি। এবার আমরা যাচ্ছি এখন মানে ওই জামা কাপড় নেবো। চলো তোমরা কন্টিনিউ কিন্তু দেখতে থাকো কি কি নিচ্ছি ড্রেসেস। আগের দিনকার নিউ market এর ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, অনেক কম প্রাইসে আমরা নিতে পেরেছি। আর আজকেও দেখি শিয়ালদায় কি কি পাওয়া যায়। চলো খুলে যায়। এই আসো।
তোমরা ব্যবহার করো, ব্যবহার করো, আবার কিছুদিন পরে আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওই কালারটা নিও না, হলুদ বা অন্য নাও, হবে না এটা। ছোট ছোট, বড় নাও। হ্যাঁ, এগুলো কত? এটা কমপ্লিট করে একটু বুড়ির বাড়ি গিয়ে রেস্ট নেবো, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আচ্ছা টি শার্ট তো এখানে পাবি না মনে হয়, প্যান্টগুলো পাবি টি শার্ট নে, প্যান্ট নেই? বস দাঁড়ো। সব কিছুতে তোমার দেখি চিল্লা চিল্লি, সহ্য নেই।
তো আমাদের জামা কাপড় কেনা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা কিন্তু চলে যাচ্ছি, একটু দরকার ছিল আমার দিদার বাড়ি যাওয়া। আর শিয়ালদা থেকে আমার দিদার বাড়ি অটো করে যেতে হয় বেলেঘাটায়। তো আমরা এখন এই বেলেঘাটার দিকে চলে যাচ্ছি, অটোতে উঠে পড়েছি। একটু দিদার সাথে ভাবলাম দেখা করে নি, আর একটু কাজ ছিল দিদার বাড়িতে। আর তোমাদের আমরা দেখাবো কি কি নিয়েছি, নিউ market এ কি কি নিয়েছি অ্যান্ড আমি শিয়ালদায় কি কি নিয়েছি, আমি তোমাদের দেখাবো একদিন। তো আর এই যে দেখো আমরা এবার দিদার বাড়ি ঢুকে পড়বো। এবার দিদার বাড়িতে কিন্তু আমরা না জানিয়েই যাচ্ছি, ওখানে আর খাওয়া দাওয়া করবো না, যেহেতু দিদা একা মানুষ, ওনাকে তো আর বলিনি। তো এবার আমরা এই দেখো দিদার বাড়ি ঢুকে পড়েছি। তা নেমে পড়লাম বেলেঘাটায় ঢুকে পড়েছি। তা দিদা বলছে কী রে বলে আসিস নি হ্যাঁ না তা না। তা আমি বলছি, না না কিছু রান্না বান্না করতো না, দুপুরবেলা তখন তিনটে। তা আমরা শিয়ালদাতেই ভেবে নিয়েছিলাম আমরা খাওয়া দাওয়া করবো। আর এই দেখো আমাদের ঘরের মাকে দেখো কত ভালো লাগছে, মানে আমার দিদার নিজের হাতে তৈরি করা এই মূর্তিটা, ঠিক আছে, তারা মায়ের। তো এদিকে খেলছে। তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তারপরে কি করি।
কি চিকচিকে হয়তো কিছু ছিল।
তো গাইস আমরা কিন্তু দিদার বাড়ি থেকে বেরিয়ে পড়ে এই দেখো একদম অটো ধরবো বলে এসে পড়েছি একদম রাস্তার দিকে। তো আর এদিকে আমি একটু নিমকি ভাজা চপ বেগুনি নিচ্ছি, কারণ আমার যেখানে আমার দিদার বাড়ি সেখানে যেখানে আমরা অটো ধরি অটো স্ট্যান্ডের ওখানে, তো সেখানে কিন্তু একটা দোকান আছে, আমরা ছোটো থেকেই খাই এগুলো। তো বিয়ের পর তো সেরকম আসা হয় না, তো এখন আমরা এই নিয়ে নিচ্ছি, আমি নিমকি নিয়ে নিচ্ছি দেখো। তো আমার ভাবছি যে না যখন এসছি ঘরে একদম নিমকি টিমকি নিয়েই যায়, আর চপ বেগুনিটা নিচ্ছি, তো তার জন্য আমি ভাবলাম নিয়েই নিই, বারবার তো আসতে পারবো না। তো বলে এই যে এবারে অটোর জন্য দাঁড়িয়ে রয়েছে, এবার আবার শিয়ালদায় চলে যাবো, ওখান থেকে বাস ধরে একদম আমাদের বাড়ি পিজি মানে এক সাইডে চলে আসবো। তো এখন এই অটোর জন্য দাঁড়িয়ে রয়েছি। তো তারপরে কিন্তু আমরা শিয়ালদায় গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, কারণ দিদার বাড়িতে আমরা বললাম দিদা দিয়েছিল মিষ্টি জল খেতে, কিন্তু আমরা খাইনি, ঠিক আছে। তো সে যেহেতু আমরা সারাদিন খাওয়া দাওয়া করিনি, তো তারপরে আমরা এই দেখো শিয়ালদা এসে আগে বলি খেয়ে নিই, তারপরে আরও টুকটাক নিয়ে বাড়ি একদম চলে যাবো, বাস ধরবো। তো এই যে এখানে সামনেই একটা পেয়ে গেছিলাম ফাঁকা হোটেল, কিন্তু কথা হচ্ছে আমাদের এত খিদে পেয়েছিল, ঢুকে তো পড়েছি, কিন্তু খাওয়া দাওয়া একদমই বেকার ছিল, ঠিক আছে। আর যা অবস্থা, তো বলে আমরা কিন্তু খাবার ওরকমই ফেলে রেখে দিয়েছি। তো দেখো তোমরা কি খাচ্ছি আমি।
তো আমাদের এখনো খাবার আসেনি, আসছে, অর্ডার করা হয়েছে, তো আসুক, তারপর আমরা খাবো। সারাদিন কেনাকাটির পর দিদার বাড়ি ঘুরলাম, এখনো মানে দিদাকে বলিনি যে আমাদের জন্য রান্না করতে, তো ওর জন্য আমরা এখন খাবো। চলো কন্টিনিউ দেখো।
তো আমাদের খাবার চলে এসেছে, আর দেখে আমার গা বমি করছে। সত্যি কথা গাইস, আমি কিন্তু খাইনি। এখানে দেখো ডাল ভাত, একটা আলুর চচ্চড়ি, একটা ঘন্ট দিয়েছে। আর আমরা দুজনে দুই বন্ধুদি মিলে ডিম তরকারি অর্ডার করেছিলাম, আর আমার হাজব্যান্ড করেছিল একটা frish curry. তো যা অবস্থা এই হোটেলটার, মানে একদমই মুখে ওঠেনি। যেরকম খাবার সেরকম দু তিন গাল খেয়ে সব ফেলে দিয়েছি, ঠিক আছে। মানে একদমই sealdah র কাছেই যে একটা হোটেলটা। তো চলো এবার আমি কিন্তু বাড়ি চলে যাই, তো চলো।
তো গাইস আমরা বাড়ি চলে এসেছি, আর এসেই দেখছি এই যে মিঠু আর এ কি চিল্লাচ্ছিল। তো যাই হোক, আমাদের আজ প্রচণ্ড ক্লান্তি লাগছে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে দেখা করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আর পাশে বেল আইকনটা প্রেস করে দেবে। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।